আল্লাহ গোলা আলামিন আমাদের জন্য যে তাকদিন প্রতিবছর লিপিবদ্ধ করেন সেটা কোন রাতে হয় সবে কদর বলছে এলাকার মানুষ সারা দেশে মানুষ তো জানে সবে বরাত এলাকার মানুষটা সঠিকটা জানেন বোঝা গেল সারাদেশে মানুষ তো জানে ভাগ্য নির্ধারণ হয় সবে বরাতে ভাই আমার কোরআন হাকিমে সুরায় দুখানের তিন এবং চার নম্বর আয়াত যদি আপনি দেখেন আল্লাহ গোলা আলামিন ইশ্বাদ করেছেন ইন্না আনসাল্লা হুফিদ ইতিন মোবারকা ইন্না কুনান ফি ফিহা ফরাফ হকুল আমরিন হাকিম আল্লাহ বলেছেন আমি নিশ্চয়ই কোরানকে নাজিল করেছি অবতীর্ণ করেছি একটি বরকতময় রাতে আরে বরকতময় রাতটা কোন রাত যে রাতে কোরআন নাজিল হয়েছিল সবে কদল কোন সন্দেহ আছে কারণ কোরানলে আরে কায়েত বলছে ইন্না আংসাল্না হফিনে ই রাতেল আমি কোরানকে নাজিল করেছি যে রাতে সেটা হলো লাইলাতুল কদরে তাহলে লাইলাতুল কদরে আল্লাহ কোরআন নাজিল করেছেন। আর সুরা দুখানে বলেছেন আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি তাহলে এখানে বরকতময় রাত বলতে যে লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার ঠিক না বলেন এর পরের আয়াত আল্লাহ বলেছেন আমরিন হাকীম এই বরকতময় রাত যে রাতে কোরআন নাজিল হয়েছে অর্থাৎ লাইলাতুল কদর সেই রাতেই সমস্ত গুরুত্বপূর্ণ হেকমাপূর্ণ বিষয়গুলো সব ধার্য হয়ে থাকে নির্ধারণ হয়ে থাকে এই আয়াতের আলোকে বোঝা যায় মানুষের ভাগ্য সারা বছরের যেটি লিপিবদ্ধ হওয়ার কথা সারা বছরের যে বাজেট হওয়ার কথা সেটা হয়ে থাকে কদরে কদরে সবে মধ্য সাহবানের রাত এ রাতে আল্লাহ তালা মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাদের মনে হিংসা নাই যাদের মনে মানুষের প্রতি বিদ্বেষ শত্রুতা নাই এবং যারা শিরকে লিপ্ত না এই মানুষগুলো ছাড়া বাকি মানুষগুলোকে মধ্য শাহবানের রাত যেটাকে আমরা সবে বরাত বলি হাদিসের ভাষ্য সবে বরাত নয় হাদিসের ভাষ্য হল আল্লাহ বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এটা একটা ভিন্ন বিষয় কিন্তু বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত হলো লাইলেতুল কদর যেই রাতে আল্লাহ বান্দার ভাগ্য ঠিক করেন এই রাতে যে ভাগ্য আল্লাহ নির্ধারণ করে থাকেন সেই নির্ধারণটা যেন আমাদের অনুকূলে হয় সে নির্ধারণটা যেন আমাদের জন্য কল্যাণকর হয় আল্লাহ যেন আমাদের ভাগ্যে ভালো কিছু লেখেন খারাপ কিছু যেন না লেখেন আল্লাহ যেন আমাদেরকে ভালো কিছু দেন মন্দ কিছু থেকে বাঁচিয়ে রাখেন সেজন্য আমরা সবাই কামনা করি কি করি না শুধু করি তা না সবে যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোন রাত দিন অন্য কোন সময় এত মানুষ মসজিদে আসে কারণ কি সবাই মানুষ মসজিদে বেশি আসে কেন কি কারণে আসে বলেন দেখি একজন করে সিন্নি খাওয়ার জন্য না সিন্নি তো দিনও দেয় এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা এবাদত বন্দি কি করে যার যার মতে করে বেশিরভাগ মানুষের ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে বাদত বন্দি করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লিখে নেওয়া যায় সারা বছরের ভালো কিছু লেখাই নেওয়া যায় তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য একটু বেশি বন্ধ করার চেষ্টা করে ঠিক না আমার প্রথম কথা ভাগ্য নির্ধারণ এই রাতে নয় বরং ল্যাল কদরে হয় দ্বিতীয় কথা হলো ভাগ্য নির্ধারণের জন্য একটা রাত মসজিদে গিয়ে বাদত করলেই আমার ভাগ্য নির্ধারিত হয়ে যাবে বা ভাগ্য ভালো কিছু লেখা হয়ে যাবে ভাগ্যে এরকম কোন কথা কোরআন বা থেকে পাওয়া যায় কোরান হাদিসে কি পাওয়া যায় সূরা নাহাল আয়াত নম্বর 97 আল্লাহ রাব্বুল আলামিন ارشاد করেছেন মান আমিলা সলিহান মিন যাকরিন পুরুষ হোক নারী হোক যে কোন ব্যক্তি যদি ইমানদার অবস্থায় ভালো কাজ করে তাহলে কি হবে আল্লাহ বলেছেন ফালানু আইয়ন্নাহু হায়াতান তাহলে সেই পুরুষে নারীকে আমি পবিত্র জীবন দান করব এই পবিত্র জীবনে মানুষ সুখী থাকবে এই পবিত্র জীবনে মানুষ সমৃদ্ধ থাকবে এই পবিত্র জীবনে মানুষ ভালো থাকবে থাকবে এবং এই নারী পুরুষরা যদি কামল করে ভালো কাজ করে যদি সবসময় তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলেছেন তারা যে ভালো কাজ করেছে ওইটার সবচেয়ে উত্তম বিনিময় আমি তাদেরকে দান করবো তাহলে এই আয়াত থেকে প্রমাণ হয় যদি কেউ ইমাত আনার পর নেকামল করতে থাকে করতে নেকামল নেকামল থাকে একদিনের নেয় এক রাতের সারা বছর জুড়ে সারা জীবন ধরে ভালো কাজ করার চেষ্টা যদি কেউ করে আল্লাহ তাকে পবিত্র জীবন দিবেন সৌভাগ্যবান মানুষের জীবন দিবেন সুখী মানুষের জীবন দিবেন এখান থেকে বোঝা যায় কি ভাগ্য নির্ধারণের জন্য এক রাত আমল করতে হবে নাকি সারা বছর আরাফ আয়াত নম্বর ছিয়ানব্বই ওয়ালাউ আন আহলান ক্বুরাআ মানহু যদি কোন জনপদের লোকেরা ঈমান আনে আর তাকওয়া অবলম্বন করে তাকওয়া কি তাকওয়া হলো আল্লাহর ভয় আল্লাহর নির্দেশগুলো মানে আর হারামগুলো বর্জন করে এরকম যদি কেউ করে লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাআ ওয়াল আল্লাহ বলছেন তাহলে ওই ব্যক্তিকে আসমান এবং জমিন থেকে সমস্ত বরকতসমূহের দোয়া সবগুলো তার জন্য খুলে দেওয়া হবে তাহলে বোঝা গেল মানুষের জীবনে বরকত নাজিল হবে মানুষ সুখে থাকবে ভালো কিছু তা লেখা হবে তখন যখন বান্দা নেই কামল করে যখন বান্দা গুনা থেকে বাঁচে তাকেও অবলম্বন করে তখন তার ওই এক রাত্রে গিয়ে আলাদা কিছু দোয়া বা বিশেষ পদ্ধতির কোন জিকির আসকার এটা প্রয়োজন হয় না বরং সে সারা বছর জুড়ে আল্লাহ তালা তার নসিবে ভালো কিছু লেখেন যদি সে বছর জুড়ে সারা জীবন ধরে নে কামল করে গুনা থেকে আছে ভাইর আমার ধরুন আপনার বাসায় দুটা মেশিন আছে সেলাই মেশিন আছে আপনার যেই মেশিনটা ভালো এটা দিয়ে আপনার কাজ হয় প্রোডাকশন হয় ওই মেশিনটাকে তেল মবিল আপনি ঠিকমতো দিবেন কি দিবেন না যেহেতু ওইটা সার্ভিস দেয় আপনাকে ওখান থেকে আপনার প্রোডাকশন হয় ভালো কিছু অর্জিত হয় সেজন্য আপনি অটোমেটিকলি সেটার জন্য বিদ্যুৎ সাপ্লাই দিবেন গ্যাস লাগলে গ্যাসের সাপ্লাই যে মেশিনের জন্য দরকার সেটা দিবেন তেল মোবিল যা যা দেওয়া দরকার সেটা দিবেন নষ্ট হলে সাথে সাথে ওটা ঠিক করাবেন যা যা দরকার সব ব্যবস্থা আপনি করবেন কারণ মেশিনটা মেশিনটা আপনার আপনার প্রোডাক্টিভ প্রোডাকশন দিচ্ছে এখান থেকে ভালো কিছু পাওয়া যাচ্ছে সেজন্য আপনি এটা দিবেন আরেকটা মেশিন যদি হয় যে মেশিন থেকে আপনার কোনো সার্ভিস আপনি পান না প্রোডাকশন দেয় না মেশিনটা নষ্ট হয়ে অকেজো হয়ে পড়ে আছে তাহলে ওই মেশিনে কি আপনি বিদ্যুৎ সাপ্লাই দিবেন ওখানে কি আপনি অন্য যা দরকার আছে তেল মবিল নিয়মিত দেওয়া এগুলোকে কি আপনি করবেন করবেন না হ্যাঁ ওইটার জন্য মাসে মাসে কিস্তি যদি দেওয়া দরকার হয় আগে থেকে কিনা থাকে তাহলে আপনি আনতো কিস্তি পরিশোধ করবেন অন্য কিছু আগে থেকে করা দরকার আছে সেটা আপনি করবেন আল্লাহ রাব্বুল আলামিন ঠিক একইভাবে তার যে বান্দারা তার অনুগত থাকে তা অবলম্বন করে হারাম থেকে বাঁচে গুনাহ থেকে বাঁচে ফরজ কাজগুলো করে আল্লাহ তালা তার সেই বান্দাদের জন্য ভালো কিছু তাদের তকদির লিপিবদ্ধ করেন তাদের জন্য নসিম ভালো কিছু রাখেন তাদেরকে সুখের জীবন দান করেন সৌভাগ্য দান করেন আল্লাহ প্রকৃত প্রশান্তি মনের সেটা দান করেন আল্লাহর ইমানদার এবং নেককার বান্দাদেরকে আমলে সহলে আলা বান্দাদেরকে মোত্তাকি পারেজগার বান্দাদেরকে আর যারা আল্লাহর এ আনুগত্য করে না যারা আল্লাহর বুল আলমের প্রতি ইমান আনে না যারা নেই কামল করে না যারা তাকে অবলম্বন করে না এই মানুষগুলো তাদেরকে আল্লাহ তালা ওই দুনিয়াতে বেঁচে থাকার জন্য আর দুনিয়া সিজনুল মোমিন ওয়া জান্নাতুল কাফের হাদিসে আসছে ইমানদারের জন্য হলো জেলখানা আর কাফের জন্য জান্নাতের মতো যা খুশি করতে পারে আল্লাহ তালা তাকে কিছু রিজিক দিয়ে বাঁচায় রাখেন কিন্তু এই রিজিকের কোনো মূল্য আপনার কাছে নাই নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যদি দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এগুলো যদি মাছির ডানার মতো মূল্য রাখত তো আল্লাহ তালা দুনিয়াতে আল্লাহর প্রতি অবিশ্বাসী কাউকে এক ঢোক পানীয় পান করতে দিতেন না এখান থেকে বোঝা গেল দুনিয়া যত কিছু আমরা ভোগ করি এগুলো আল্লাহ রবুল কাছে এগুলো দুই পয়সার কোনো দাম নাই বিশেষ করে যারা আখেরাতে বিশ্বাসী না যারা আল্লাহর প্রতি ইমান নাই সে কাফেরদের জন্য এগুলো আল্লাহ তালা দিয়ে থাকেন কারণ এগুলো সামান্য সময়ের ভোগ অনন্ত অসীমকালের সুখ এবং দুনিয়ার প্রকৃত প্রশান্তি এটা আল্লাহ শুধু তার ইমানদার বন্দাদের জন্য বরাদ্দ করে রেখেছেন তো এই আয়াত থেকে আদিস থেকে বোঝা যায় যে ইমানদাররা যখন নিকামল করবে তাদের জন্য আল্লাহ তালা নসিবে ভালো কিছু দিবেন তাদের জন্য আল্লাহ তালা তাদের ভাগ্যে ভালো কিছু দিবেন তাদের ভাগ্য সুপ্রসন্ন হবে আর যদি কেউ বদামল হয় তাহলে আল্লাহ তোলা তার জন্য প্রকৃত প্রশান্তি আসল সুখের ঠিকানা সেটা আল্লাহ তালা তাদেরকে কখনো দিবে অতএব আমরা যদি চাই আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হোক তাহলে প্রথম কাজ করতে হবে আমাদেরকে নেকামল করতে হবে ই মাননার পর কি করতে হবে নেকামন করতে হবে আল্লাহ আমাদের সবাইকে সে তাফিক দান করুন